পারফরমেন্স ধরে রাখুন বারো মাস, বারো মাসের বারো মাসই খেতে পারবেন কোনো প্রকার সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষতি ছাড়া। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি না প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিনেরা ক্যাপসুল। জিনেরা প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আজকে আলোচনা করব আমি এই জিনেরা ক্যাপসুলটির কাজ কি, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না বিস্তারিত। এই ওষুধটি মূলত যারা দীর্ঘ সময় নিয়ে কাজ করতে চান তাদের জন্য। অনেকে আছে যে ঠিক মতো কাজ করতে পারেন না, তাদের জন্য এই জিনেরা বেশ উপকারী। এটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। অনেকে আছে যে দীর্ঘদিন গিটার বাজিয়ে গিটারে বারোটা বাজিয়ে ফেলেছেন, তাদের জন্য এই জিনেরা ক্যাপসুল বেশ উপকারী। কোনো প্রকার ক্ষতি, সাইড ইফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি এই ওষুধটি লং টাইম সময় নিয়ে বাজাতে পারবেন। জিনেরা পাঁচশো এমজি খাবার ফলে আপনার শরীরে সমস্ত কিছুই আগের মতো টনটন করে বাজবে ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে ওষুধটি খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। জেনেরা খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় শক্তিশালী হবে, বাজাতে পারবেন দীর্ঘ সময়। অনেকে আছে দেখা যাচ্ছে যে গিটার ঠিক মতন বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই জিনেরা বেশ উপকারী। কারণ এই জিনেরা আপনি দেখা যাচ্ছে যে খাওয়ানোর আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। কারণ প্রত্যেকটা ঔষধেই খাবার পূর্বে কোনো না কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান থাকে। সো আপনাকে ওষুধটি খাবার পূর্বে ডাক্তারের সুপরামর্শ নিয়ে খেতে হবে এবং ওষুধটি খাওয়া খাওয়ার জন্য প্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য, যাদের বয়স তিরিশ বছরের উপরে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।